আমাদের বাঙালিদের সারা বছর বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। বারো মাসে তেরো পার্বণের এই শ্রেষ্ঠ উৎসব কিন্তু হচ্ছে আমাদের দুর্গাপুজো। কেন দুর্গাপুজোর কথা বলছি? কারণ যখন পুজো হয়, পুজোর সময় আমি কিন্তু প্রায় কলকাতায় থাকি না। পুজো শুরু হওয়ার আগে কোনো একটা জায়গায় মায়ের দর্শন করে তারপর সেখান থেকে রওনা হই বিভিন্ন জায়গার উদ্দেশ্যে। আজকে এমন একটা জায়গায় আপনাদের নিয়ে এসেছি, এই জায়গায় কিন্তু সারা বছর কিন্তু দুর্গাপুজো হয়। আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি কলকাতার মেট্রোপলিটন দুর্গা মন্দির, যেটা কিন্তু রয়েছে বাইপাসে। এই দুর্গা মন্দির কোথায়, কিভাবে আসবেন এবং এখানে পুজো কখন হয়, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
মেট্রোপলিটন দুর্গা মন্দির আসার জন্য কলকাতার যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। রবীন্দ্র সদন থেকে সাঁতরাগাছি বারাসাতগামী বাসে, এছাড়া সব থেকে ভালো হয় উল্টোডাঙ্গা থেকে গড়িয়াগামী যে কোনো বাসে নামতে হবে বাইপাস ধাবা বাস স্টপেজে। সেখান থেকে রাস্তা পার হয়ে দু মিনিট হাঁটলেই ডান হাতে মন্দির দেখতে পাবেন। আমি গিয়েছিলাম বন্ধুর বাইকে, তবে এনাদের আলাদা করে চার চাকা রাখার কোনো গাড়ি পার্কিং ব্যবস্থা নেই।
আপনাদেরকে বলে দিলাম এই মেট্রোপলিটন দুর্গা মন্দির কিভাবে আসতে হয়। এই মন্দিরের আশপাশটা ভীষণ ভালো, চারিদিকে রয়েছে দুটো দিঘি এবং ছোট্ট একটা পেছনে মাঠ রয়েছে এবং তার সামনে এই রাস্তার ওপরেই হচ্ছে মন্দির। আর মন্দিরে কিন্তু দেবী দুর্গার ছাড়াও কিন্তু আরও ছোট ছোট চারটে মন্দির রয়েছে, যেখানে বিরাজমান জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধাকৃষ্ণ, বজরংবলী এবং মা ভবতারিণী মন্দির। ভবতারিণী মন্দিরের মায়ের রূপ কিন্তু খুব সুন্দর, হুবহু কিন্তু একদম দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে। এছাড়া রয়েছে দেবী দুর্গা। দেবী দুর্গার পাশে যেরকম তার সপরিবারে অবস্থান করছেন গণেশ, কার্তিক, মা লক্ষ্মী, মা সরস্বতী, সব কিছুই রয়েছে। এবারে চলুন মন্দিরের ভেতরটা পুরো দেখিয়ে দেওয়া যাক।
মন্দিরে ঢোকার সময় নানা রঙের ফুল গাছ দিয়ে সাজানো, বাইরে রয়েছে জুতো রাখার জায়গা এবং হাত ধোয়ার জায়গা। দুপাশে সিঁড়ি দিয়ে উঠলেই দেখতে পাবেন এক পাশে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং রাধাকৃষ্ণের মূর্তি, আরেক পাশে রয়েছে হনুমানজির মূর্তি, রয়েছে মহাদেবের মূর্তি এবং মা ভবতারিণীর মূর্তি এবং মন্দিরের মধ্যবর্তী স্থানে বিরাজমান সপরিবারে অষ্টধাতুর দেবী দুর্গার মূর্তি।
মন্দিরের ব্যাপারে কিছু বলে দিই। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর একটা অবধি এবং রাত্রিবেলা বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা অবধি খোলা থাকে। প্রতিদিন সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে এখানে মন্দিরে অঞ্জলি হয়। ছটা থেকে সাড়ে নটার মধ্যে মায়ের নিত্য পুজো হয়। ওই দুপুর সাড়ে বারোটার সময় এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়, এটা বিনামূল্যে পাওয়া যায়। বিকেল আটটার সময় একটা ভোগ প্রসাদ দেওয়া হয়। আটটার সময় ভোগ প্রসাদে লুচি দেওয়া হয়। প্রতিদিন যে প্রসাদ দেওয়া হয় সেই ভোগ প্রসাদে থাকবে ওই কখনো পোলাও, কখনো সাদা অন্ন, কখনো লুচি, এইরকম থাকে। তো এই হচ্ছে মন্দিরের সমস্ত কিছু নিয়ম। তো মনে হবে যে মায়ের মূর্তি পিতলের, সেটা কিন্তু পিতলের নয়। আমি কয়েকটা ভিডিও যখন দেখেছি সেখানে কিন্তু দেখানো হয়েছে যে মায়ের মূর্তি কিন্তু পিতলের মূর্তি, কিন্তু সম্পূর্ণ ভুল। মায়ের মূর্তি কিন্তু পিতলের নয়, মায়ের মূর্তি হচ্ছে অষ্টধাতু। ভুল ইনফরমেশনটা অনেক ভিডিওতে আছে, সেটা আমি বলে দিলাম। তা আমি এখানে এসে কথা বললাম। তো একটা তথ্য বলে রাখি সবাইকে আপনাদের, যদি আপনারা চান এখানে এসে এমনি পুজো দেবেন তাহলে কিন্তু দিতে পারেন। এই যে না যে পুজোর সময় ছাড়া মাকে পুজো দেওয়া যাবে না। খুব সুন্দর একটা মন্দির ছোটোখাটোর মধ্যে। তো এই মন্দির আপনারা সবাই আসুন, খুবই ভালো লাগবে। একেবারেই ফাঁকা থাকে, খুব একটা বেশি ভিড়ভাট্টা থাকে না। তো অনেকে আসছে এখন, এসে এখানে পুজো দিচ্ছে। তো আমাদেরও ঘোরা হয়ে গেল। আমি আগেও বলেছি যে এরকম মন্দির আমি আপনাদের সামনে তুলে ধরবো। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।